আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, শুভ সকাল। এখন আনুমানিক দুবাই টাইম ছয়টা চল্লিশ। আমি ঠিক দুবাই সাড়ে পাঁচটায় শোয়ার থেকে উঠে ডিউটির উদ্দেশ্যে বাইর হয়েছি। দীর্ঘ চার বছর যাবৎ আমি একই কোম্পানিতে কাজ করি। আমার কাছে অনেক ফ্যাক্টরি, ওয়্যার হাউস এবং ছোটোখাটো রিয়েল এস্টেট অফিসের জবের অফার আছে, কিন্তু বাংলাদেশের ভিসা জটিলতার কারণে আমি আমার কোম্পানি চেঞ্জ করতে পারতে পারতেছি না। তো এই যে ভিসা ভিসা সংক্রান্ত যে সমস্যাটা, এটা আমার একলা নয়। দুবাইতে অলমোস্ট দশ লক্ষ দশ লক্ষের মতো প্রবাসী আছে, I am not sure. কিন্তু এই দশ লক্ষ প্রবাসীর ভিতরে সবারই এই সমস্যা। আমরা যারা ইনসাইডে আছি, বাংলাদেশের প্রশাসনের কাছে আমার আকুল আবেদন তথা সমগ্র প্রবাসীর পক্ষ থেকে আকুল আবেদন, আপনারা অতি শীঘ্রই এই বিষয়টা নিয়ে কাজ করেন। আমাদের এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য আপনারা এগিয়ে আসেন। তারই সাথে সাথে আমরা আরও নানান সমস্যায়, নানান জটিলতায় ভুগি। সেইগুলা বলতে গেলে ভিডিও আরও দীর্ঘায়িত হবে, কিন্তু বর্তমানে যেটা সবচেয়ে বড় সমস্যা বা মোটা দাগে যে সমস্যাটা সকলে ফেস করতেছে, সেটা হচ্ছে ভিসা জটিলতা। বাংলাদেশ দূতাবাসের সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে আমার অনুরোধ এবং বাংলাদেশ সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, অতি শীঘ্রই আপনারা এই বিষয়টি দেখেন। এই প্রবাসীরাই বাংলাদেশের অর্থনৈতিক মূল চালিকা শক্তি। আমাদের রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশের মূল অর্থনীতির চাকা ঘুরে, কিন্তু বেলা শেষে আমরাই সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হই। আমরা দুই বছর, চার বছর, আট বছর, দশ বছর পরে নিজের দেশে গেলে আমরা এয়ারপোর্টে লাঞ্ছিত হই, বাড়িতে গেলে পরিবারের কাছে লাঞ্ছিত হই, এখানে থাকা অবস্থায় আমরা সরকারের কাছে লাঞ্ছিত হই। আসলে আমাদের এই দুঃখ দুর্দশা বুঝার কেউ নাই। বর্তমান সরকার জনগণের আন্দোলনের মাধ্যমে একটি সুস্পষ্ট এজেন্ডা নিয়ে এই সরকার গঠন হয়েছে। তার মূল মন্ত্র ছিল বৈষম্যহীন ব্যবস্থা। তা এখন আমরা কি দেখতে পাচ্ছি, যে প্রবাসীরা এই আন্দোলনকে সফল করেছে, বর্তমানে তারাই আজ সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হচ্ছে। আমাদেরকে বাধ্য করবেন না আমরা এমন কোন স্টেপ নিব যেটা দেশের জন্য ক্ষতিকর। বাংলাদেশে একমাত্র প্রবাসীরাই দেশপ্রেমিক, যাদের অর্থ প্রেরণের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি সচল। আমি এই সরকার, যেই সরকারই আসুক, তার কাছে আমার আকুল আবেদন, আপনারা আমাদের বিষয়ে একটু দেখেন। বিশেষ করে আমরা যারা দুবাইতে আছি, দশ লক্ষ প্রবাসী এই ভিসা জটিলতায় ভুগতেছি। আসসালামু আলাইকুম।